হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাইশা কুকিং হাউসে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে এলাম একটা মজাদার রেসিপি নিয়ে।
তো আমি আজকে ফুলকপি ভাজি করব।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এ পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কেন জানি না এই কড়াইতে আমার রান্না করতে বেশ ভালো লাগে, আপনারা কেউ কিছু মনে করবেন না প্লিজ। জানেনই তো সবার একটা পছন্দ আর অপছন্দর ব্যাপার আছে। তো যাই হোক, আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। তো আমি মশলাটাকে একটু কষাই নিব। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব জিরা বাটা, রসুন বাটা আর আদা বাটা। আমি সবগুলো একসাথে নিয়েছি, এক চা চামচ এক চা চামচ পরিমাণ। তো এখন আমি মশলাটাকে ভালো করে একটু কষাই নিব। সব সময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, তো আমি আজকে ফুলকপি ভাজি করব আর ডাউল রান্না করব। ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম আর উপর দিয়ে দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণ টমেটো কুচি। তো এখন আমি ফুলকপিটাকে ভালো করে ভেজে নিব। আসলে কিন্তু এভাবে ফুলকপি ভাজি করলে খুবই ভালো লাগে, জানি না এটা কে কে পছন্দ করে, আমাদের তো খুবই ভালো লাগে। আপনারা চাইলে ভাত দিয়ে খেতে পারেন বা রুটি দিয়ে তো আরও অসম্ভব মজা হয় খেতে। তো এখন আমি এ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার বাজিটা কতটা লোভনীয় লাগতেছে সবাই দেখেন, আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি টেস্টি ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটা ফলো দিবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।